কোরআন শরীফে আল্লাহ তাআলা যেখানে সমস্ত নবীদের মৃত্যু সংবাদ দিয়েছেন, মহানবী বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বেকার, সেখানেই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যুর ঘোষণাও রয়েছে। আবারও শুনুন, যে আয়াতে সমস্ত নবী রসুল যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে এসেছিলেন তাদের মৃত্যুর সংবাদ আছে, সেখানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যুর সংবাদও আছে। এছাড়া স্পেসিফিকলি নির্দিষ্টভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের নিজের মুখে ঘোষণা আছে, হে আল্লাহ, ত্রিত্ববাদ আমার জীবদ্দশায় ছড়ায়নি, আমার মৃত্যুর পর ছড়িয়েছে। এছাড়া এ ঘোষণা আছে, আল্লাহ তাআলা স্মরণ করাচ্ছেন যে আমি বলেছিলাম, ঈসাকে কথা, কথা দিয়েছিলাম যে আমি প্রথমে মৃত্যু দিব, তারপরে সসম্মানে তোমার আত্মাকে আমার কাছে ঠাঁই দিব এবং তোমার বিরুদ্ধে আরোপিত সমস্ত অপবাদ থেকে তোমাকে মুক্ত করব।